একটা সময় ছিল যখন ছোটোবেলায় বাবা মা বলতো যে পড়াশোনা করে যে গাড়ী ঘোড়া চড়ে সে। আজকে দেখছি যে পড়াশোনা করে তো কোনো লাভ হচ্ছে বলে মনে হচ্ছে না। যারা পড়াশোনা করছে তারা গরুর মতো গাধার মতো খেটে বেড়াচ্ছে। যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাচ্ছে, শর্ট ভিডিও, রিলস, ইউটিউবার আর ফেসবুকে রিলস ভিডিও বানানোর মানুষ, ইনস্টাগ্রামে শর্ট ভিডিও বানানোর মানুষ, এরা হচ্ছে প্রতিদিন দিনের পর দিন thar, গাড়ি, কার, ইয়ে ও लड़की, मजाक सब कुछ मिल रहा है इन लोगों को, সব কিছু পাচ্ছে। তাই ভাবছি যে একসময় বাবা মা যে বলেছিল ছোটোবেলায় যে পড়াশোনা করে যে গাড়ী ঘোড়া চড়ে সে, তো এই ফটোটা দেখো যে এখানে লিখেছে ছেলের শখ পূরণ করতে গিয়ে তাকে thar কিনে দিলাম। ওটা শখ হবে না ভাই, শখ হবে, দন্তের স ক নয়, তালবস্য খ। একটা বানান লিখতেও পারে না, তবুও এরা thar গাড়ি কিনে ফেললো, ঠিক আছে। আর আমরা পড়াশোনা করে যারা বানানটা ঠিকঠাক লিখতে পারি, আমাদের হ্যাসিয়ত নেই, মানে আমাদের অবস্থাই নেই যে আমরা গাড়ি কিনতে পারবো, কার কিনতে পারবো। তো ভাবছি বাবা মার নামে কমপ্লেন করা যাবে কোন কোথায়, কোন পুলিশ স্টেশনে, কোন ঠাকুরের কাছে, কোন উপরওয়ালার কাছে যে বাবা মার কাছে কমপ্লেন করা যাবে যে এই পড়াশোনার সিস্টেমটা না বাদ দাও, ছেলেপুলেদের না অন্য কিছু একটা, কোনো একটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস শেখাও, যাতে করে তারা বড়োবেলায় গিয়ে কিছু না কিছু কিনতে পারবে, তাই জীবনটাকে অনেক বড় করতে পারবে। ওই পড়াশোনা করে যে গাড়ী ঘোড়া চড়ে সে, এটা আজকের দিনে আর সত্যিকারই কোনো দাম নেই।